আগের দিনের মতো চুলার পাশে বসে পিঠা বানিয়ে খাওয়ার আনন্দ হয়তো নেই, কিন্তু তাই বলে কি পিঠা খাওয়া হচ্ছে না? এখনকার গৃহিণীরা আরও নানা রকম মজার মজার পিঠা বানিয়ে নিজেরা খাচ্ছে, পরিবারকে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এখানে এক কাপের মতো মসুরের ডাল আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আমি মুগ ডাল অথবা মসুর ডাল দিয়ে যখন পাকন পিঠা বানাই তখন আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিই, এতে পিঠার কালারটা সুন্দর আসে। আপনার যদি ভালো লাগে আপনি দিতে পারেন, না হয় না দিতে পারেন। ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু ডাল ঘুটনি দিয়ে নেড়ে দিচ্ছি, আরও ভালো করে সিদ্ধ করব। আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি, ঘুটে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে আর পানির পরিমাণটাও এমনভাবে বুঝে দিতে হবে। সব কিছু আসলে পরিমাপ মতো হয় না, কিছু কিছু জিনিস চোখের আন্দাজেও করতে হয়। যাতে ডালটা আমি যখন এই ডালের মধ্যেই চালের গুঁড়া দিয়ে একটা কাই তৈরি করব, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, এক চা চামচের মতো চিনি দিব। চিনিটা আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিতে পারেন, কারণ এটা পরে আবার চিনির শিরায় ভাজা হবে। এখন আমার ডালটা প্রায় হয়ে এসেছে। ভালো করে ডালটাকে সিদ্ধ করে নেবেন যাতে গোটা না থাকে। তারপর আমি এখানে সব মিলিয়ে আমার এখানে আড়াই কাপের মতো হবে। এখানে আমি চালের গুঁড়া দিব দেড় কাপের মতো। এটা আমার হাফ কাপের বাটি। আপনাদের ডালের পরিমাণ বুঝে, পানির পরিমাণ বুঝে কম বেশি লাগতে পারে, ওই জিনিসটা একটু বুঝে আন্দাজ করে দিবেন। আপনার কাই ধরাটা যদি সুন্দর হয় তাহলে পিঠাটাও সুন্দর হবে। তাই চালের গুঁড়া দিয়ে যে কোনো কাই ধরতে একটু সুন্দর করে কাইটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। ডালটা যখন ভালো করে ফুটে উঠেছে, আমি ঘুটে দেওয়ার পর এখানে দেড় কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে নেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এই যে হলুদের গুঁড়া দেওয়াতে ডালের কালারটা খুব সুন্দর এসেছে। অনেকে ফুড কালার দেয়, আমি ফুড কালার দিই না, আমি একটু হলুদের গুঁড়া দিই। হলুদের গুঁড়া দিলে পিঠার কালারটা সবসময় সুন্দর আসে। এবার ভালো করে নেড়ে চেড়ে কাইটাকে সুন্দর করে বানিয়ে নিব, যাতে ভিতরে কোনো রকম গুটি না থাকে।
আমার কাই ধরাটা প্রায় হয়ে এসেছে। তারপর আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে মিশে যায়। তারপর ঠান্ডা করে সুন্দর করে মলে নিব। কাই ধরা হয়ে যাওয়ার পর আমি এটাকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতন এরকম ঢাকনা দিয়ে রেখেছি। এই যে দেখেন আপনার কাই ধরাটা কেমন সুন্দর হয়েছে। যখন কাই ধরা আপনার ভালো হবে তখন এরকম আপনার হাতেই এটা সুন্দর করে আর লাগবে না। এখন আমি এটা কাইটাকে সুন্দর করে মলে তিন ভাগ করে নিব, তিনটা গোল্লা করে নিব। গোল্লা করে তারপর ছোট ছোট রুটি বেলে সহজভাবে কিভাবে আপনি ডালের পাকন, নকশি পাকন বানাতে পারেন, এটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার প্রতিদিনের রান্না বা আমার দৈনিক যে কাজকর্ম থাকে, দেখা যায় আমি বাসায় যা রান্না করি তারই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাটা আমি বানিয়ে অনেক সময় frozen করি, অনেক সময় ভেজে এদিকে ওদিকে দিই বা বিকালে নাস্তায় খেতে পারে। আপনারাও চাইলে frozen করতে পারেন। একবার তেলে ভেজে নিতে হয়, ভেজে ঠান্ডা করে বক্স করে frozen করে রেখে দিতে পারেন। আপনার যখন খেতে ইচ্ছা করে একবার তেলে ভেজে তারপর চিনি শিরায় দিয়ে খাবেন। আমার কাইটা ভালো করে মলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন রুটি বানিয়ে নিব। রুটি বানানোর সময় আমি চালের গুঁড়া অথবা ময়দা ব্যবহার করিনি, আমি ব্যবহার করেছি তেল, সয়াবিন তেল। কাঁচা সয়াবিন তেল দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। চপিং বোর্ডের মধ্যে, এই চপিং বোর্ডটাতে আমি শুধু রুটি বানাই। তারপর আমি এখন রুটিটা বেলে নিয়েছি। বেশি মোটাও না পাতলাও না, এরকম আন্দাজে রুটিটা বানাতে হবে। এখন আমি শাসলিকের কাঠি দিয়ে এখানে একটা নকশি ডিজাইন করে নিচ্ছি। এই যেভাবে আপনারা এটা একদম সহজ উপায়ে একটা নকশি ডিজাইন, আমি আরেক রকম করে বানাই, ওইটাতে কিন্তু বেশ কষ্ট হয়। এটা হচ্ছে যে একদম সহজ উপায়ে যেভাবে কিভাবে আপনি মসুর ডালের পাকন পিঠা বানিয়ে খেতে পারেন। এভাবে চালের গুঁড়া ডাল একসাথে দিলে কষ্ট কম হয়, খুব তাড়াতাড়ি পিঠাটা তৈরি হয়ে যায়। এই যে এরকম করে একটা রুটির থেকে আমি তিন চারটা করে পিঠা বানিয়ে নিব। এতে আমার কষ্ট কম হবে, আমি কম সময়ে বেশ কিছু পিঠা বানিয়ে নিতে পারবো। যারা আমার ব্লগ দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখা কন্টিনিউ করবেন। আমার আজকের এই পিঠার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। সহজভাবে আমি কিভাবে পিঠা বানালাম। আর নতুন ভিজিটর যারা আমার চ্যানেলে আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যদি কোনো অংশ আপনার কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আরও ভালো লাগলে আপনি পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তাহলে আপনি দেখে নিতে পারবেন। দেখে নিয়ে আপনি আমার পাশে থেকে যেতে পারেন। এই যে আমি পিঠা বানিয়ে নিয়েছি, এরকম একটা রুটির থেকে তিনটা চারটা পিঠা হচ্ছে। তারপর এবার আমি পিঠাগুলো বানিয়ে চিনি শিরা করে নিচ্ছি। আমি দেড় কাপের মতো, হাফ কাপের এই কাপটা দিয়ে আমি দুই কাপ চিনি দিয়েছি আর এক কাপ আর সামান্য পরিমাণ পানি দিয়েছি। একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লেবু রস দিয়েছি। আপনারা চাইলে এই চিনি শিরাতে ঘি দিতে পারেন অথবা জাফরান দিতে পারেন। আমি ঘিটা দিতে ভুলে গিয়েছি, আর আপনার কাছে যদি জাফরান থাকে তাহলে দিবেন, খুব সুন্দর সুগন্ধি আসে। লেবু দিলেও খুব সুন্দর সুগন্ধি আসে। আর লেবু দিলে চিনিটা আপনার জমাট বাঁধবে না, শিরাটা আপনার এরকম নরম থাকে। শিরাটা এমনভাবে করতে হয় যাতে ঘন না পাতলাও না, এভাবে হয়। আমার এখন পিঠাগুলো ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল ফ্রাই প্যানে দিয়ে গরম করে নিয়েছি। পিঠা ভাজার একটা টেকনিক আছে, আপনি যখন পিঠা ভাজবেন তখন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় এই পাকন পিঠাতে, আর তেলটাকে ভালো করে গরম করে নেবেন। পিঠার নিচের অংশ যখন মচমচে হয়ে যাবে তারপর আপনি পিঠাটাকে উল্টিয়ে দিবেন। একটু ভালো করে মচমচে করে পিঠাটাকে ভেজে নেবেন, তাহলে পিঠাটা ভিতরে দোনো সাইডে সুন্দর করে মচমচে হবে আর নরম থাকবে না, অনেকক্ষণ পর্যন্ত আপনার মচমচে থাকবে। বেশ খানিকটা সময় ধরে পিঠাটাকে ভেজে নিতে হবে যাতে নরম হয়ে না যায়। গরম পিঠা ঠান্ডা শিরায় দিতে হয়, তাহলে পিঠাটা আপনার ক্রিস্পি হয়। আমি এরকম করে পাঁচটা ছটা করে করে এক এক ব্যাচ করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পাশে তো আমার শিরা রেডি আছে, তারপর শিরায় দিয়ে দিব। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। নতুন নতুন যারা আসছেন বিশেষ করে তাদের জন্য বলছি। আর আমি যে সহজ উপায়ে আজকে আপনাদের সাথে মসুর ডালের পাকন পিঠা শেয়ার করলাম, এটা কিন্তু আপনারা সহজভাবে বানাতে পারবেন। এই যে আমি এখন পিঠাটাকে উল্টিয়ে দিচ্ছি, একদম মচমচে করে ভেজে নিব যাতে পিঠার ভিতরটাও সুন্দর করে হয়ে যায়। এই যে আমার শিরাটাতে আমি এখন একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি আপনাদের সাথে ছয় সাতটা ভেজে শেয়ার করব, বাকিগুলো আমি frozen করে বক্সে করে রেখে দিব। যতটুকু পরিমাণ শিরা করেছি এই শিরাতে আমার এই পিঠাগুলো ভিজানো হয়ে যাবে। আমি ছয় সাতটার মতন ভাজবো আর বাকিগুলো frozen করে রেখে দিব, যখন আমার দরকার হবে তখন আমি ভেজে নিব।
আপনি যে কোনো মেহমান আসলে ইজিলি আপনি এই এভাবে মেহমানদারিতে এই পিঠাটা রাখতে পারেন। এই পিঠাগুলো আমি এক জায়গায় দিয়েছিলাম, তাই বানিয়ে নিয়েছি। এই যে কি সুন্দর কালার এসেছে, হলুদের গুঁড়া দিলে এরকম সুন্দর একটা কালার আসে। ফুড কালার দিতে হয় না, আপনার হলুদের কোনো গন্ধ থাকে না। এটা ডাল সিদ্ধ হতে হতে গন্ধটা এটার সাথে মিশে যায়। আর আপনি যখন চালের গুঁড়া ডাল একসাথে কাই করবেন বা মিশিয়ে নেবেন, তখন কিন্তু আর কোনো হলুদের গুঁড়া থাকে না। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে হলুদের গুঁড়া ডালের সাথে দিলে পিঠার মধ্যে হয়তো গন্ধ আসতে পারে, কিন্তু গন্ধ আসে না। আমি সবসময় হলুদের গুঁড়া ব্যবহার করি, আমি ফুড কালার দিই না। আমার কাছে পিঠার এই হলুদ কালারটা খুব সুন্দর লাগে। আপনারাও চাইলে একবার এভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর এই পিঠার একটা জিনিস হচ্ছে যে আপনি সাথে সাথে ভেজে শিরায় দিয়ে খেলে এটার এক ধরনের টেস্ট থাকে, আবার অনেকক্ষণ তিন চার ঘন্টা রেখে দিলে পিঠাটা একটু নরম হয়ে যায়। যেহেতু এটা ডালের পিঠা, আমরা যেভাবে বানাই আপনিও আজকে যেভাবে বানিয়ে আপনাদেরকে দেখালাম, আপনারা এভাবে একবার বানিয়ে ট্রাই করবেন। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।